আসসালামু আলাইকুম আরব আমিরাত প্রবাসী ভাইগণ, আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন। আরব আমিরাত হতে তাজ্জব সংবাদ। আমিরাতে এক ঘন্টায় ভিক্ষা করে অবিশ্বাস্য অর্থ আয় করেছে ভিক্ষুকরা। চলুন খবরে বিস্তারিত জেনে নেওয়া যাক। সংযুক্ত আরব আমিরাতে ভিক্ষা করা আইনত দণ্ডনীয় অপরাধ, কিন্তু তা সত্ত্বেও রমজান মাস আসলেই সেখানে ভিক্ষুকদের আনাগোনা বাড়ে। সবচেয়ে ভয়ানক বিষয়টি হলো, সেখানে রোজার সময় কিছু মানুষ শুধুমাত্র ভিক্ষা করার জন্যই যান। এই অবস্থায় শারজা পুলিশ নতুন করে সাধারণ মানুষকে সতর্ক করছে। তারা বলছে, এখানে যারা ভিক্ষা করছে তারা অভাব থেকে এটি করছে তা নয়, মূলত ভিক্ষাকে তারা পেশা বানিয়ে নিয়েছে। এছাড়া রমজান মাসে মাত্র এক ঘন্টা ভিক্ষা করে কত অর্থ আয় করা যায় সেটি বাস্তবে দেখিয়েছে তারা। শারজা পুলিশ এক ব্যক্তিকে ভিক্ষুক সাজিয়ে রাস্তায় পাঠায়। দেখা যায় ওই ব্যক্তি মসজিদের সামনে ভিক্ষা করতে বসেছে, দাঁড়িয়ে থাকা গাড়ির মানুষজনের কাছে হাত পাচ্ছে। অনেক মানুষ তাকে ভিক্ষাও দেয়। মাত্র এক ঘন্টা পরে দেখা যায় ওই সাজানো ভিক্ষুক মানুষের কাছ থেকে 357 দিরহাম ভিক্ষা পেয়েছে, অর্থাৎ যা বাংলাদেশি টাকায় 12,000 টাকারও বেশি। মানে যদি কোনো বাধা ছাড়া কেউ ভিক্ষা করার সুযোগ পায় তাহলে তিনি কত অর্থ আয় করতে পারে সেটি অকল্পনীয়। মূলত সাধারণ মানুষের আবেগকে পুঁজি করে আমিরাতে কিছু প্রতারক ভিক্ষার মাধ্যমে মানুষের সঙ্গে প্রতারণা করে। এই কারণে সেখানে ভিক্ষা না দিতেই উৎসাহিত করা হয়। শারজা পুলিশ বলছে, যদি কেউ অন্যদেরকে সহায়তা করতে চান সেটি যেন বৈধ চ্যানেলের মাধ্যমে করেন, অর্থাৎ দাতব্য সংস্থাকে যেন দেন। তারা অভাবী এবং যারা সত্যিই সহযোগিতা প্রয়োজন তাদেরকে শুধুমাত্র সহযোগী করা হবে। প্রিয় আরব আমিরাত প্রবাসী ভাইগণ, আমিরাতে ভিক্ষা করা সম্পূর্ণ আইনত দণ্ডনীয়। আপনারা যারা আরব আমিরাতে বসবাস করছেন তারা এই বিষয়গুলো মাথায় রাখবেন যে কোনোভাবেই যেন আপনি ভিক্ষা কাণ্ডের সাথে যুক্ত না হন এবং কাউকে আপনি ভিক্ষা দেবেনও না। যদি দান করতে দরকারি হয় দাতব্য সংস্থাগুলোতে দিবেন, যারা এই টাকাগুলো দুস্থ মানুষদের মাঝে পৌঁছে দিবে। খবরটি আমাদের আরব আমিরাতে সকল প্রবাসীদের সাথে এখনই শেয়ার করে সবাইকে এই গুরুত্বপূর্ণ খবরটি জানার সুযোগ করে দিন। আর আপনি যদি আমাদের এই চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আরব আমিরাতে সকল গুরুত্বপূর্ণ খবরের খবর সবার আগে পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে।
আমাদের সকল ভিডিও আপডেট সবার আগে পেতে আমাদেরকে সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করতে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন এবং বেল আইকনটি চাপুন, যাতে আমাদের কোনো লেটেস্ট ভিডিও আপনি মিস না করুন।